রেসপেক্টেড টিচার্স রেসপেক্টেড ভিউয়ার্স আশা করি আপনারা সকলে ভালো আছেন সকল পার্শ্ব শিক্ষক কে মাদ্রাসা পৌরসভা স্থায়ী শিক্ষক আর সকল স্তরের শিক্ষক জন সকল স্তরের মাননীয়গণ ভালো আছেন বন্ধুরা আমি ইদ্রিস আলী শেখ নদীয়া জেলার চাপড়া থানার হাটকোলা গ্রামের উত্তর হাটকোলা প্রাথমিক বিদ্যালয় পার্শ্ব শিক্ষক বন্ধু প্রথমেই আমার সম্বন্ধে কয়েকটি কথা বলব তারপরে পার্শ্বশিক্ষক শ্রীমান দাসে বড়সভার ভবিষ্যৎ তারপর স্থায়ী শিক্ষকদের মাধ্যমে ইত্যাদি বলবো শেষ পর্যন্ত শুনুন বন্ধু আমি বরণাপদ্য মানে মরণের লাইনে দাঁড়িয়ে আছি আমার বেঞ্চ চোখ হয়েছে দুবার মানে সাহায্যের আবেদন করবো তার জন্যে আপনারা প্রথমে কী হয়েছে শুনুন শুনুন স্ট্রোক হয়েছে দুবার তিনবার যদি বেড স্ট্রোক হয় তাহলে লাইফ ডেথ মানে লাইফ টু ডেথ মানে পুরো সার্টিফিকেট ডেথ সার্টিফিকেট রেডি হয়ে যাবে তার জন্য আপনারা আল্লাহর কাছে ঈশ্বরের কাছে আশীর্বাদ করবেন যাতে থার্ড টাইম আর স্টোকটা না হয় দুই নম্বর হচ্ছে চোখের অসুবিধা দুই চোখে চরম অসুবিধা এক বা চোখটা অন্ধ হয়ে গিয়েছিল আল্লাহ আবার চোখের দৃষ্টিটা কিছুটা ফিরিয়ে দিয়েছে আশা করছি ভালো ট্রিটমেন্ট করলে চোখটা ফিরে পাবো আর কিছুটা চোখটা এখন দেখতে পাচ্ছি কিছুটা দেখতে পাচ্ছি মানে টোয়েন্টি পার্সেন্ট মতো দেখতে পাচ্ছি চোখ যদি চোখ চলে যায় তাহলে বিশাল বিপদ চোখটা চলে গিয়েও আল্লাহ ফেরত দিয়েছে এটা অশেষ ধন্যবাদ আল্লাহকে আল্লাহর কৃপাই আমি চোখটা ফিরে পেয়েছি কিছুটা চয়েন্টি পার্সেন্ট রিকভার হয়েছে আমার বৃক্ষ বা কিডনি লিভার এগুলোও মোটামুটি সম্পূর্ণরূপে কাজ করে না কোনোটা টোয়েন্টি পার্সেন্ট কাজ করছে বা টোয়েন্টি পারসেন্ট ঠিক আছে কোনোটা ফর্টি ফোরটি পার্সেন্ট ঠিক আছে কোটা ফিফটি পার্সেন্ট ঠিক আছে আর বেশিরভাগ সব এরকম আমার ডান স্যারটা প্যারালাইজ ডান হাত ডান পা অচল কোনো রকমে খুঁড়িয়ে খুঁড়িয়ে স্কুলে যাই তো আজকে যেটা হয়েছে আমাদের গতকালকে একটা বিশেষ কাজে তিন কিলোমিটার দূর আমাদের ওখানে পঞ্চায়েত আমাদের গ্রামের পঞ্চায়েত গিয়েছিলাম ওখানে পড়ে গিয়ে সাইকেল থেকে পরপর তিনবার আর তার আগের তিনবার দু দিনের চারবার পড়ে গিয়েছে সাইকেল থেকে সাইকেলটা বউ তার যেরকম সাইকেল ছোটো ওরকম সাইকেল মানে ছোটো সাইকেলে উঠতে গিয়ে উঠে একটু চারাদি গিয়ে পড়ে গিয়েছে মানে শরীরে কোনো ব্যালেন্স নেই গিয়েছিলাম কিছুতে একটু কাজে গিয়েছিলাম যাতে একটু ব্যায়াম হয় তার জন্য সাইকেল গিয়েছিলাম যে ডাক্তার বারবার ব্যায়াম করতে বলছে সাইকেল চালালে ব্যায়াম হবে তার জন্য গিয়েছিলাম কিন্তু চারবার পড়ে গেলাম কিন্তু ঈশ্বর আশীর্বাদ আল্লাহর আশীর্বাদে স্টোক কিছু হয়নি একবার সম্পূর্ণ বাড়টা পড়ে গেছে এই যে পায়েশ লেগেছে কিছুটা মানে হাঁটু হাঁটু ছিঁড়ে গেছে এরকম অসুবিধা এবং তা মানে কি বললাম ব্রেন মাথায় রক্ত জমাট আছে মাথায় স্নায়ুগুলো নষ্ট হয়ে গেছে চোখ দুটো নষ্ট হয়ে গেছে চোখে টোয়েন্টি পার্সেন্ট মতো দেখতে পাই হান্ড্রেড পার্সেন্ট মধ্যে টোয়েন্টি পার্সেন্ট মতো মানে আছে আর এইটটি পার্সেন্ট চোখ নষ্ট হয়ে গেছে এইটটি অঙ্কা মানে আশি শতাংশ চোখের দৃষ্টি শেষ ধান সাইড দুই হাত মানে ডান পা হাত প্যারালাইজ হর ভিতরে বছর এগুলো শেষ তার জন্য সারাদ চোর থেকে বাবা পড়ে গেলাম এইবার হচ্ছে আমার এই আট মাস আগে প্যারালাইজ হয়েছে প্যারালাইজের পর আমার সব পাঁচপত্র সব ঢেলা হয়ে গেছে মানে মিনিটে মিনিটে দশ মিনিট পর পর পেশাব হয়ে যাচ্ছে আর কাপড়ে চুপড়ে পায়খানা হয়ে যাচ্ছে যখন তখন হঠাৎ করে পায়খানা বেগ আসছে তারপরে আমার পায়খানা হয়ে যাচ্ছে তাহলে এরকম নানাবিধ সমস্যায় আমি জোর তো বন্ধু কী বললাম মানে সমস্ত রকম সমস্যায় আমাকে খেয়েছে এছাড়াও একটা গোপন সমস্যা আছে সেটা এখন বলছি না পরবর্তী বলবো সবই বলবো এটা তেমন গোপন না মানে হচ্ছে আমার সন্তান হয়নি ষোলো বছর বিয়ে সন্তান হয়নি আমার আর কোনো ভাইও নেই বোনো নেই নেই আমি একা আমার বাড়িতে আমার মা আমি আর আমার স্ত্রী এই তিনটে লোক মানে সরকারের বড় ভিতেই ঘুতরের মতো হয়ে আছে সন্তান না হলে হ্যাঁ তার জন্য ট্রিটমেন্ট করতে হবে আপনারা দয়া করে আমাকে হেল্প করবেন আমার ফোনপে নাম্বার একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ একাশি সাতষট্টি উনত্রিশ ছত্রিশ চল্লিশ মানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাই ফোন নাম্বার আর আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে জিরো ডবল থ্রি ডবল জিরো দশ উনিশ একানব্বই চব্বিশ জিরো ডবল থ্রি ডবল জিরো দশ উনিশ একানব্বই চব্বিশ জিরো ডবল থ্রি ডবল জিরো দশ উনিশ একানব্বই চব্বিশ আর আইএসি কোড হচ্ছে ডবল জিরো ডবল থ্রি জিরো টয় জি পি পি ইউ বি ইউ বর বি ডবল জিরো ডবল থ্রি জিরো টয় জি সেই হলো আমার ইয়ে আর আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দাম একশো টাকা দুশো টাকা তিনশো টাকা কেউ কেউ পাঁচশো টাকাও দিয়েছে তা আপনারা যদি দুশো টাকা করেও করেন একশো টাকাও দান করেন দশের লাঠি একের বোঝা তো বহুত জোর যদি দান করেন তাহলে আমার চরম অসুস্থ মানন অবস্থা এবং আমি এত অসুবিধা যে আমি সুইসাইড করারও চেষ্টা করব বলে ভাবছিলাম কিন্তু এখনও করিনি যদি আপনারা আমাকে সহযোগিতা করেন তাহলে কী হল হয়ে যেতে পারি ভালো হয়ে যেতে পারি তাহলে আর ওটা হবে না আর যদি চান যে ভাইটা ভরে যাক তাহলে করবেন না সাহায্য করবেন না আপনার কাছে কাতর অনুরোধ করছি আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন ক্ষুদ্র ক্ষুদ্র দান করতে একশো টাকাও না পান পঞ্চাশ টাকা দান করুন দু মাসে না পারলে পর মাসে দান করুন পরের মাসে না পারলে তার পরের মাসে দান করুন তাহলে একশো টাকায় দান করবেন আপনার ক্ষুদ্র ক্ষুদ্র দানে দশের লাঠি একের বোঝা আমি বেঁচে যাওয়া বন্ধু ভাই আপনারা সহযোগিতা করবেন আর এবার শুনুন তো বন্ধুরা যদি যা বুঝতে পারেন ওকে ফোন করবেন ওই ফোনপে নাম্বার মানে ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার ওটাই ফোন নাম্বার ফোন করবেন আর আমাদের খবর হচ্ছে বন্ধু আগামীকাল শুক্রবার আজকে হচ্ছে বৃহস্পতিবার কালকে আমাদের কলকাতায় সমাবেশ মানে আবেদন সমাবেশ ওখানে সকালকে যেতে হবে সকাল পাঠ্য শিক্ষককে আমি কারোর জন্য বিরতি করছি আপনারা সকালে চলুন যাতে আমাদের কাজটা হয় আমরা সরকার বিরোধিতা করতে যাচ্ছি না আমরা যাচ্ছি যাতে আমাদের প্রতি দিদিবরি বা মুখ্যমন্ত্রী সদয় হয় আমাদের আমরা দলের ব্যানার দিয়েই যাব মমতার ছবি দিয়েই যাবো সেখানে কেউ কোনো বেচনা করার জন্য কোনো কথা বলবেন তো দয়া করে আর নেতৃত্ব সারা থাকবেন রকম কোনো যেন বাজে কথা ঘটে সকলে দৃষ্টি শান্তভাবে ক্রমতার জয় বাংলা জয় বাংলা জয় অভিষেক জয় মমতা করতে করতে আমাদের সমাবেশটা শেষ করতে হবে এবং অচিরেই আমাদের দাবিটা আদায় করতে হবে যদি দাবি আদায় না করতে পারি তাহলে আমার মতোই অবস্থা হবে সকলের তাই বন্ধু আশা হাত অবৈধ এবং আমার কাছে যে খবরটা আছে ভৈরী ঘোষ মহাশয় যেটা বলেছেন তাতে করে পজিটিভ দিক আছে এবং ভাষা বৃদ্ধি হবে না তেমন কিছু নেই হয়তো এই মুহূর্তেই হবে না সেটা পজিটিভ চলছে মানে আমাদের উপরে যেটা আছে সেটা হচ্ছে সিপিএমের স্ট্যাম্প যে আছে এটাই মুখ্যমন্ত্রী বলেছেন ওয়েশ দিকে এবং মুখ্যমন্ত্রীকে বোঝাতে সক্ষম হয়েছেন সে দেওয়া সেরকম নেওয়া আপনি যেভাবে ভাবছেন সেরকম নাই এখন সকালে বেশিরভাগ যাই প্রায় পার্সেন্ট তৃণমূল করে এটাও বোঝাতে পেরেছেন তাই আপনারা কেউ কোনোরকম বেপার বিরোধী তৃণমূল বিরোধী মন্তব্য করবেন না আমরা যা তা করে যানপন লড়ে মুখ্যমন্ত্রীর পায়ে হার ধরে দাবি আদায় করে নিয়ে আসবো এস কে ওসকে আগে গেছ এসএসকেও নেতৃত্ব বলে আমি রোল বছর বলতাম যে কোন সম্ভাবনা নেই সব চিনি বাজ চারা তো ঠিকই বলেছেন কোন সম্ভাবনা নেই কিন্তু করতে সম্ভাবনা বল কথা আজকে যাচ্ছে প্যারা আজ হওয়ার পরে কথা ঠিক না তবু বুঝতে পারবে নিশ্চয়ই তো সেরকম হলো না আমি রোল বছর বলছেন যে হবে না কিন্তু হাওয়াতে হবে আপনার যদি পার্শ্ব শিক্ষকদের বাধা একটা প্রখর সংগ্রাম চলছে মানে আবেদন সংগ্রাম আবেদন সমাবেশ তাদের নিশ্চয়ই আমরা সফল হব এবং আমরা যদি পাই তাহলে আপনারা পাবেন আর আমাদের বাতাস যা বাড়বে আপনারাও বাড়বে বার্তাটা পড়ে সবাই একই গেছে সকালেরই বাড়বে আশা করছি আর স্থায়ী শিক্ষকদের যে বার্চনা আছে প্রমোশনের বার্চনা আছে সেগুলো নিশ্চয়ই যাবে যাবে সরকার দেবেন আপনাদের আপনারাও বঞ্চিত হবেন দেওয়া আপনারাও সরকার দেবে তোমার জন্য সকলের সরকারের সাথে লেগে থাকুন দূরে থাকুন সরকার বেরোচ্েন এই বিয়ে সাহেব সেক্ষেত্রে একটু বেকারি টাইপ বে খারাপ বেরাব টাইপের হয় তাকে ভুলিয়ে ভালিয়ে আদায় করতে হয় তাই ভুলিয়ে ভালি আদায় করার চেষ্টা করতে হবে সকলকে স্থায়ী শিক্ষক পাঠ্য শিক্ষক মানুষ বলে দেওয়া সকলের ক্ষেত্রে একই কথা কিন্তু আপনারা দেখে থাকুন দূরে থাকুন সকলের যাবে আগে হবে ভালো থাকুন সুস্থ থাকুন আর সমস্ত স্তরের শিক্ষকদেরকে বলছি পার্শ্ব শিক্ষক মদ্রাসা পৌরসভা বন্ধু সকলের দৃশ্য ভাষা বাড়বে আমরা আশাবাদী একটি যদি দুবাস মাসের মধ্যে ভাষা বাড়বে আর স্থায়ী শিক্ষকদের জীবন দূর হবে সবটা দূর হবে না হয়তো ভালো রকম যে জীবন দূর হবে হয়তো টোয়েন্টি পার্সেন্ট দিয়ে আপনারা পেয়ে যাবেন বকলা দিয়ে এটা পাবেন আর প্রমোশনটাও হয়তো এক্ষুনি হবে না কিন্তু দু মাস মাস এক মাসের মধ্যে প্রমোশন হবে ভালো চাউন শুনতে আর ভিডিওটা সমস্ত হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে শেয়ার করবেন যারা দেখছেন আর আমার আবেদনটা আপনাদের যারা পরিচিত শিক্ষক পার্শ্ব শিক্ষক বেশ কিছু মানুষের পৌরসভা শিক্ষক সবকে আমার দুর্নীতি আবেদন করবেন আপনারা যারা এটা করবেন নিশ্চয়ই আল্লাহ তাদের সোনা ধরে দেখবেন একজন উপকার করা একজন পানের হেল্প করা যা বাসার জন্য হেল্প করা কাজ মহাপুতেন বাবা শুধু ধন্যবাদ